মার্চ মাসে আপনাকে স্বাস্থ্য নিয়ে সমস্যায় পড়তে হবে। পুরো মাস জুড়েই স্বাস্থ্য সমস্যা, হতাশা, দুশ্চিন্তা, সিদ্ধান্তহীনতা, উদ্দেশ্যহীনতা, দাম্পত্য কলহ, সংগ্রাম সংঘর্ষ, নতুন সুযোগ, বিচিত্র অভিজ্ঞতা, ব্যয় বৃদ্ধি, ব্যবসায়িক সুযোগ, যৌনতা, সম্মানহানি, শ্লীলতাহানি, ভুল বোঝাবুঝি ও দূরত্ব থাকছে। মার্চের এক তারিখে আপনি জীবনের প্রতি উদাসীন থাকবেন এবং জীবনযাপনের ব্যয় নিয়ন্ত্রণ নিয়ে হতাশ থাকবেন। রোগ ব্যাধি, হতাশা, চাকরি নিয়ে হতাশা এবং সংগ্রাম সংঘর্ষ আপনাকে মানসিকভাবে ক্লান্ত করে তুলবে। মার্চের দুই তারিখে জীবনসঙ্গী থেকে বা বিপরীত লিঙ্গের যে কোনো মানুষ থেকে অথবা ব্যবসা বা ব্যবসায়িক পার্টনার থেকে নতুন অভিজ্ঞতা লাভ করবেন এবং তাদের সাথে আপনার হয়তো সম্পর্ক ভালো যাবে না। শ্লীলতাহানির জন্য ব্যাপক সম্ভাবনা রয়েছে এই সময়ে আপনার জন্য। মার্চের দুই তারিখ হচ্ছে রেড অ্যালার্ট। মার্চ মাসের প্রথম তিন দিন আপনার জীবনের খুবই স্মরণীয় সময়। এই সময়ে আপনার জীবনে ভাগ্য, যৌনতা, ব্যবসা, জীবনসঙ্গী এবং স্বাস্থ্য বিষয়ে বিচিত্র অভিজ্ঞতা লাভ হবে। অবশ্যই এই সময় আপনাকে সাবধান থাকতে হবে। মার্চের ছয় থেকে বারো তারিখ পর্যন্ত সময়ে আপনার ভিতরে ইতিবাচকতাই বেশি দেখা যাবে। মার্চের বাকি দিনগুলো মধ্যম শুভ। মার্চের সাতাশ থেকে একত্রিশ তারিখ এই দিনগুলো আপনার জন্য অশুভ হিসেবে বিবেচিত হবে। যারা অনেক বেশি চালাক চতুর তারা মার্চ মাসে বেশি লাভবান হবে, আর যারা সহজ সরল এবং নিজেদের মতো থাকতে চান তারা এই সময়ে নতুন অভিজ্ঞতা লাভ করবেন। মার্চ হলো পরিবর্তনের মাস। মার্চ মাসের পনেরো তারিখ থেকে বিপরীত লিঙ্গের মানুষের প্রতি সম্পূর্ণভাবে নির্ভরশীল হয়ে পড়বেন এবং জীবনসঙ্গীর কথা মতো চলা শুরু করবেন। আপনি ব্যবসা বা জীবনসঙ্গীর দ্বারা ব্যাপকভাবে আপনি পরিচালিত হবেন এই মাসে। এই মাসে বিদেশ ভাগ্য এবং ব্যবসা ভাগ্য সবচেয়ে বেশি শুভ থাকছে। মার্চ মাসের রাশিফল এতটুকুই থাকলো। ধন্যবাদ সবাইকে।